হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঠান্ডা ঠান্ডা লিচু জুস। আর এই লিচু আমাদের সবারই খুবই প্রিয় একটা ফল। এর জুস খেতেও খুবই ভালো লাগে। প্রথমেই এখানে আমি কুড়ি পঁচিশটা মতো লিচু নিয়ে নিয়েছি। এই লিচুগুলো এবার ছাড়িয়ে নেব। এবার লিচুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে সব লিচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লিচুর ভেতরে যে বীজটা আছে সেটা বাদ দিয়ে দেব। সব বীজগুলো বের করে ফেলে দিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে এই লিচুগুলো দিয়ে দেব। দিয়ে দেব চিনি। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেব সামান্য নুন আর দিয়ে দিচ্ছি লেবু। আরও এক টুকরো ছোট লেবু টিপে রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ গ্লাস মতো জল। এবার এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর জুস তৈরি হয়ে গেছে। এবার জুসটা গ্লাসে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি দু তিন টুকরো বরফ আর দুটো লিচু এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জুসটা এই বরফের মধ্যে ঢেলে দিচ্ছি। আরও একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, কত সহজভাবে লিচুর জুস ঘরেই তৈরি করে নিয়েছি। এটা খেতেও খুব ভালো হয়। বন্ধুরা, লিচুর এই জুসটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে।